নোয়াখালীর চাটখিল উপজেলার ২ নং নারায়ণপুর ইউনিয়নের ধর্মপুর হাবিবুল্লাহ খাদুয়া বাড়ির মামলাবাজ খোরশেদ আলমের অত্যাচারে তার সহোদর ইসমাইল হোসেন সহ পুরো বাড়ির লোকজন অতিষ্ঠ হয়ে পড়েছে। খোরশেদ আলম, তাহসিন, আরাফাত আর তসলিমা বেগম, লিজা গতকাল এবং আজ সকালে সন্ত্রাসের তান্ডব লীলা চালায়।
এরা জায়গায় জায়গায় সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, বাবা খায়, মদ খায়, মা বাবা মার দিতে পারে।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি চাটখিল উপজেলার রামনারায়ণপুর ইউনিয়নের ধর্মপুর খাদ্যবাড়িতে ২ নং ওয়ার্ডের এই বাড়িতে আজকে সকালে পার্শ্ববর্তী উনারা ভাঙছে নাকি পার্শ্ববর্তী খোরশেদেরা
এই আপু মুখি এলাকায় খারাপ
সব ভাঙিয়ে গেছে স্যার।
উনার এটা কি কি ঘর ছিল এটা?
এটা ছাগলের ঘর, ছাগলের ঘর ভাঙিয়ে গেছে।
উনার একটি ছাগলের ঘর ভেঙে ফেলে এবং উনার ঘরে হামলা করার জন্য যায়।
ঘরে হামলা করা হয়েছে, ঘরে হামলা করা হয়েছে।
এই যে গাড়িটা হাজিরা দিতে গেছে।
বাথরুমের ইয়া এগুলো।
তাদের টয়লেটও ভেঙে ফেলে।
5 সালে আমরা সব বাড়ি গরু ঘর,
দর্শক, ইসমাইল হোসেনের এ গরুঘরটিও ভেঙে ফেলা হয়। অর্থাৎ ইসমাইল হোসেনের যেখানে যা আছে বসতঘর সব ভেঙে ফেলার জন্য তার ভাই খুরশেদ আলম বালাটিয়া লোকজন
গরু ঘরটা ভেঙে ফেলে, সব ভেঙে ফেলাইছে লোকজন নিয়ে। হ্যাঁ, লোকজন নিয়ে, লোকজন নিয়ে, লোকজন নিয়ে
এনে এই সন্ত্রাসী ঘটনা ঘটায়।
সন্ত্রাসী
আর কি হয় খোরশেদ আব্দুল কি হয়?
বাসুর।
বাসুর হয়।
আমি কথা কইলে হের বাচ্চা আছে না, সাগর তার না, শুধু মার দিত, শুধু মার দিত, কিছু কইতো বড় বড় শ্রেণী আছে না, বড় সস
লোকজন নিয়ে গাছ কাটিয়ে গেছে, দুইটা আম গাছ কাটিয়ে গেছে। আমার গাভিন ছাগলের পেটি, গাভিন ছাগল একটা মারা গেছে স্যার, একটা মারা গেছে, একটা আছে আমার।
কার কি
একটা ওই ছাগলের ঘরে একটা ছাগল মারা গেছে, হ্যাঁ, গতকালকে মারা গেছে অত্যাচারে।
আজকাই অত্যাচারে,
এরা আঙ্গু কইতাছে,
ওদেরকে কিছু কইতে না, মহিলাদের উপর হামলা করে, তো আমরা ঘরে দৌড় দিয়ে ঢুকে গেছি। আর বাবা আসে না, সব ভাঙচুর হারাইছে।
সব আমরা মাছ দিয়েছিলাম, সব
এরা মার গেছে,
এরা
ভাঙিয়ে ফেলেছে লোকজন নিয়ে।
আঙ্গু কইতাছে।
এরা জায়গায় জায়গায় সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, বাবা খায়, মদ খায়, মা বাবা মার দিতে পারে না।
ওইগুলো বাবা ব্রেডের মধ্যে এক নম্বর স্যার।
আর বাবা মা প্রতিবাদ করে না, তাদেরকে কইবো তা কুড়াইলে যাওয়াকে সব ভাঙচুর কর।
অর্থাৎ ওরা যে
অভিযোগ দিয়ে রাখছি থানা, আর একটা অভিযোগ দিয়ে রাখছি কোর্টে আপনারা ইয়া অত দারোগা ঘুষ খেয়ে রিপোর্ট দিতেছে না।
হ্যাঁ
ওই আছে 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 মা গো আছে তো হাত যার কারণে ফোন দিন না।
60 কিলোর দারোগা, অত দারোগা ঘুষ খাই রিপোর্ট দিতেছে না খোরশেদের পক্ষে। খোরশেদের পক্ষে অত দারোগা 20,000 টাকা ঘুষ খাই রিপোর্ট দিতেছে না। অত দারোগা
আপনার নামে কি মামলা দিছিল?
আমার নারী নির্যাতনের মামলা, শিশু অপহরণ।
নারী নির্যাতন শিশু মামলা দিছে। কত বছর ধরে সে মামলার ব্যবসা করে?
আমার মামলার বয়স হয়ে গেল 8 বছর।
অর্থাৎ সে দীর্ঘদিন ধরে মামলার ব্যবসা করে।
মামলা শুরু করতে হয়েছে, মামলা।